প্রিয় সাথীরা, আজকের যাত্রা গয়েশপুরের জুবিলী পার্ক। এখানে আজকে কিভাবে যাব, কি কি দেখব এবং খরচ কত, সবটাই আমরা বলবো। কাঁচরাপাড়া স্টেশন থেকে আমরা অটো বা টোটো ধরে নিতে পারি, সেখানে ২৫ টাকা ভাড়ায় পৌঁছে যাব। তবে এই পার্কে কল্যাণী এইমস থেকেও যাওয়া যায়। কল্যাণী এইমস থেকে টোটো ভাড়া পড়বে ৫০ টাকা করে, আর কাঁচরাপাড়া থেকে টোটো ভাড়া পড়বে ২৫ টাকা করে মাথা পিছু।
এখন আমরা যাচ্ছি গয়েশপুর জুবিলি পার্কে, মানে কল্যাণী এইমসের খুব কাছে। তো চলুন, আশা করি খুব খুব ভালো লাগবে।
শিয়ালদা স্টেশন থেকে যদি আসেন তাহলে ট্রেন ভাড়া পড়বে ১৫ টাকা করে। এখান থেকে কাঁচরাপাড়া কিংবা কল্যাণীতে নেবে আপনারা টোটো বা অটো ধরে নিতে পারেন। টোটো ভাড়া তো মাথা পিছু ২৫ টাকা করে লাগবে, সেটা আপনাদেরকে আগেই বলেছি। তো চলুন, আমাদের যাত্রা শুরু এখন কাঁচরাপাড়া স্টেশন থেকে টোটো করে।
পৌঁছে গেছি জুবিলি পার্কে।
চলুন এবার টিকিটটা কেটে নিই। মাথা পিছু ১০০ টাকা করে টিকিট, আর ৩ বছরের ঊর্ধ্বে পুরো টিকিট লাগবে। এখানে একটা শর্ত আছে, স্কুলের পোশাকে এর ভেতরে প্রবেশ করা যাবে না। সকাল ৮টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত এই পার্ক খোলা থাকে।
এই যে প্রবেশ, মানে এই যে গেটটা, এখান দিয়ে আমরা ভেতর দিকে ঢুকছি এখন।
ভেতরে ঢুকেই দেখা যাবে বিভিন্ন বড় বড় ও চমকপ্রদ ভাস্কর্য, অপূর্ব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। মাঝে মাঝে চাটাই বেড়া দিয়ে ছোট্ট ছোট্ট ঘর করা আছে এবং এখানে আগে অনেক পশু থাকতো, বর্তমানে সেটা দেখা যাচ্ছে না। তবে আমরা এখন যেটা দেখতে পাচ্ছি, এগিয়ে যাচ্ছি, এখানে সামনের দিকে যে জায়গাটা রয়েছে এখানে কিছু পোষা কুকুর আমরা দেখতে পাবো। বেশ কয়েকটি কুকুর এই ডান দিকে এই ঘরের ভেতর দিকে শুয়ে আছে আমরা দেখলাম। তাছাড়া এখানে পশু পাখি এখন কিছুই দেখা যাচ্ছে না। তবে গাছগুলি খুব সুন্দর সংরক্ষণ করে রাখা আছে। আর যেতে যেতে বেশ কয়েকটি সুন্দর সুন্দর ঘর তৈরি করে রাখা আছে। এই ঘরগুলিতে মানে বাইরে থেকে পর্যটকরা যখন আসেন এই ঘরগুলি ভাড়া করে থাকেন এবং এখানে 600 টাকা 700 টাকা করে ঘর ভাড়া পাওয়া যায়। আমরা যেহেতু ভর দুপুরবেলা এসেছি, এখন ভিড়টা একেবারেই নেই। বিকালবেলার দিকে লোকজন বেশি থাকে, কিন্তু আমাদের হাতে সময় ছিল না, আমরা দুপুরবেলায় ঢুকেছি বলে একেবারে ফাঁকাতে ফাঁকাতে আমরা দেখছি। মানুষ যারা এখানে আসেন 3 থেকে 3.5 ঘন্টার সময় ইজি এখানে কাটিয়ে দিতে পারেন, কারণ এলাকাটা বিশাল বড়। 62 একর জমিতে এই বন্যফুলের তৃণভূমি রয়েছে এখানে। আর দুধারে গাছ এবং মাঝখান দিয়ে রাস্তা, পাশে আছে সুন্দর জলাশয়। এই পার্কটি 1958 সালে এই নগরীর সুবর্ণ জয়ন্তী উপলক্ষে জনসাধারণের কাছে উন্মুক্ত করে দেওয়া হয়েছে। চলুন আমরা হেঁটে হেঁটে গোটাটা ঘুরে দেখি।
দেখুন বসবার জায়গাগুলি কি সুন্দর, গোল ড্রামের মতো, শেপগুলো গোল ড্রামের মতো।
এই গয়েশপুর পার্কটি ফ্যামিলি পিকনিক করার জন্য দুর্দান্ত পার্ক এবং নিরিবিলি একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই পিকনিকটা আপনারা করতে পারবেন। শিশুদের জন্য খেলার অনেক উপকরণ এখানে আছে, অতএব বিকালের সময়ে অনেক শিশুই এখানে আসে ফ্যামিলির সাথে। খুব সুন্দর পরিবেশ, এক কথায় অসাধারণ। এখানে অনেক বড় বড় জীবজন্তুর ভাস্কর রয়েছে এবং এখানে গ্যারেজও আছে, সামনে একটা ক্যান্টিনও আছে, সেই ক্যান্টিনে টিফিনের ব্যবস্থাও আছে।
একটুখানি এগিয়ে গিয়ে ডান হাতে বোট রাইডের ব্যবস্থা আছে, আমরা দেখতে পাচ্ছি। এই যে ছোট্ট একটা ঘর মতো দেখতে পাচ্ছেন, এখানে 50 টাকা করে মাথা পিছু বোট রাইডের জন্য টিকিট কাটতে হয়। তারপরে এই সামনের জলাশয়ে বোট রাইড করতে হয়। তো অবশ্য এখন বেশ কিছু বোট তুলে রাখা হয়েছে, কারণ বোট রাইডটা সাধারণত বর্ষার সময়ই বেশি হয়। এই যে দেখছেন প্রবেশের জায়গা, এখান দিয়ে টিকিট কেটে ভেতরে প্রবেশ করে তারপরে বোট রাইডের ব্যবস্থা আছে। এখন অবশ্য এই রাইডটা বন্ধ আছে, কারণ এটা হচ্ছে বর্ষাকালে মূলত হয়, এখন সিজন নয়। ক্যান্টিন আছে শুনেছি।
ক্যান্টিনে ঢোকার রাস্তা কোনটা দাদা? সামনে দিয়ে?
এই বোটিং স্পট থেকে বেরিয়ে এসে এই ডান দিকে যে মোড় নিল যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে গিয়েই ওই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ক্যান্টিন। চলুন ওই ক্যান্টিনে বসে কিছু এই তেষ্টা মিটিয়ে নিই। প্রচণ্ড দাবদাহ, গলা একেবারে শুকিয়ে আসছে। নিস্তব্ধ নির্জন দুপুরে এখানে আমি বসে একটা কোল্ড ড্রিঙ্কস অর্ডার করে খেয়ে নিলাম। অন্য সবাই এখনও অবশ্য ঘুরছে, কিন্তু আমার সেই ধৈর্য কুলালো না। কোল্ড ড্রিঙ্কস খেয়ে আমরা বেরিয়ে আসলাম বাইরের দিকে। আজ এই পর্যন্ত। তা সাথীরা, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টস বক্সে জানাতে অবশ্যই ভুল করবেন না। আজ এই পর্যন্ত, সকলে খুব খুব ভালো থাকুন। ধন্যবাদ।